অর্থাৎ ঢাকা এই যে বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা ডাকসু ও হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশের এই যে ভোটার যে খসড়া, এটা কিন্তু প্রকাশ করা হয়েছে। এবং ভোটার তালিকা অনুযায়ী এবার মোট ভোটারের সংখ্যা হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো বত্রিশ জন এবং এদের মধ্যে সর্বাধিক ভোটার রোকেয়া হলে পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর জন। নির্বাচনের তফসিল অনুযায়ী আজ বুধবার এই তিরিশে জুলাই এই খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। মূলত ভোটার তালিকা অনুযায়ী ছাত্র ভোটার সংখ্যা হচ্ছে বিশ হাজার বিশ হাজার নয়শো চার জন এবং ছাত্রীদের সংখ্যা হচ্ছে উনিশ হাজার আঠাইশ জন। মোট ভোটারের সংখ্যা অনুযায়ী অর্থাৎ বায়ান্ন পার্সেন্টের উপরে হচ্ছে ছেলেদের সংখ্যা এবং সাতচল্লিশ দশমিক পঁয়ষট্টি শতাংশ হচ্ছে মূলত এই মেয়েদের সংখ্যা। যদিও এখানে এখনও ছাত্রীদের সংখ্যা কিছু তুলনামূলক কম, কিন্তু ছাত্রী ভোটারদের মধ্যে বিশ্ববিদ্যালয় রোকেয়া হলে ভোটার পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর জন, শামসুন্নাহার হলে হচ্ছে চার হাজার আটানব্বই জন এবং বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে দুই হাজার একশো আট জন এবং কবি সুফিয়া কামাল হলে চার হাজার চারশো পঁচানব্বই জন এবং ফজিলাতুন নেসা মুজিব হলে দুই হাজার ছয়শো একষট্টি জন ভোটার রয়েছে। মূলত ছাত্র ভোটারদের মধ্যে বিশ্ববিদ্যালয় অমর একুশ হলে রয়েছে এক হাজার তিনশো উনিশ জন, কবি জসিমউদ্দিন হলে রয়েছে এক হাজার দুইশো আটানব্বই জন এবং জগন্নাথ হলে আছে দুই হাজার দুইশো চুয়ান্ন জন এবং শেখ মুজিবুর রহমান হলে আছে এক হাজার ছয়শো জন এবং সলিমুল্লাহ হলে আছে চার হাজার সতেরো জন এবং ফয়জুল হক মুসলিম হলে আছে এক হাজার সাতশো উনআশি জন। এছাড়া বিজয় একাত্তর হলে আছে দুই হাজার তেরো জন, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে আছে এক হাজার সাতশত পঁয়ত্রিশ জন এবং শহীদ জিয়াউর রহমান হলে আছে এক হাজার সাতশো পঁয়ত্রিশ জন, শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে আছে এক হাজার নয়শো একষট্টি জন এবং সলিমুল্লাহ মুসলিম হলে পাঁচশো উনষাট জন, মাস্টারদা সূর্যসেন হলে আছে এক হাজার চারশো পঁচানব্বই জন, স্যার এ এফ রহমান হলে এক হাজার চারশো আশি জন এবং হাজী মোহাম্মদ মুহাসিন হলে আছে এক হাজার চারশো চুরানব্বই জন। মোট এই যে খসড়া যে তালিকা ইতিমধ্যে যেটা ঘোষণা করা হয়েছে, যেখানে আপত্তি জানালে শেষ আপত্তি জানানোর সময় শেষ সময় হচ্ছে আগামী ছয়ই আগস্ট বিকাল চারটে পর্যন্ত। যদি এর ভিতরে কেউ বাদ পড়ে যায় খসড়ার ভিতর থেকে, তাহলে তারা এর ভিতরে আবেদন করতে পারবে। এবং এই তালিকা পূর্ণাঙ্গ রূপে বাছাই টাচাই সহকারে চূড়ান্তভাবে যে ভোটার তালিকা প্রকাশ করা হবে সেটি হবে এগারো আগস্ট বিকাল চারটায়। আগামী নয় সেপ্টেম্বর প্রথমবারের মতো এই হলের বাহিরে ছয়টি কেন্দ্রে ডাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে মূলত।
কারণ বাংলাদেশে এই ডাকসু নির্বাচনটাকে মনে হয় বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনের মতো, কারণ বাংলাদেশের প্রত্যেকটি মানুষ এই ডাকসু নির্বাচনের দিকে কিন্তু তাকিয়ে থাকে। কারণ এটি একটা গুরুত্ব অনেক বহন করে, যেহেতু ছাত্ররা সারা বাংলাদেশের নেতৃত্ব দানকারী ছাত্ররা কিন্তু এই ডাকসুতে, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি থেকে কিন্তু এই সূত্রপাত হয়, যে কোনো আন্দোলনের সূত্রপাত বলি বা যে কোনো নেতৃত্ব ছাত্রদের। এই কারণে এই ডাকসুতে কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে সারা বাংলাদেশে। যে কারণে আমরা সর্বশেষ দেখেছিলাম যে ভিপি নূর, যিনি দুই হাজার উনিশ সালের নির্বাচনে তিনি এই যে বিজয় লাভ করছিলেন, এবং এই যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনটাই কিন্তু সর্বশেষ নির্বাচন। এরপরে এই ছয় বছর কিন্তু নির্বাচন হচ্ছে না। তবে আমরা মনে করি যে এই বছর নতুন করে আবার ডাকসু নির্বাচনের মাধ্যমে ছাত্রদের যে অধিকার বা তাদের যে নেতৃত্ব দেওয়া বা তাদের যেটা অধিকারের পক্ষে কথা বলার মতো একটা সুযোগ আমরা মনে করি তৈরি হবে। তবে সেখানে এখন আগামীর বাংলাদেশে হয়তোবা আওয়ামী লীগ আর থাকবে না, কিন্তু এই এনসিপির পক্ষ থেকে বা অন্যান্য ছাত্র সংগঠনের পক্ষ থেকে জামাত ইসলামের ছাত্র শিবির এবং বিএনপির ছাত্র দল, এদের ভিতরে কিন্তু একটা তুমুল একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এবং আমরা আশা করি যে বাংলাদেশে এই ব্যাপারটা সবাই মাথায় রাখবে যে আসলে ছাত্রদের এই ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে যেন বাংলাদেশে কোনো রাজনৈতিকভাবে যে একটা বড় ধরনের একটা কোন্দল যেন সৃষ্টি না হয়। কারণ এই রাজনৈতিক এই যে প্রতিহিংসামূলক যে আচরণ বাংলাদেশে, এটি কিন্তু আমরা বিগত অনেক দিন থেকে আমরা দেখে আসতেছি। কারণ এই প্রতিহিংসামূলক আচরণ থেকে অবশ্যই আমাদেরকে বাঁচতে হবে এবং এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ছাত্রদের ভিতরে একটা হানাহানি, মারামারি, রাজনৈতিক যে একটা দ্বন্দ্ব, এটা যেন না হয়। কারণ আজকে এই ডাকসুর যে ভাইস চ্যান্সেলর, তিনিও কিন্তু মূলত ভিসি সাহেবও কিন্তু তিনি আশাহত, তিনি বলতেছেন যে আসলে এই রাজনৈতিক যে একটা অবস্থা তৈরি হয়েছে ছাত্র সংসদের ভিতরে, এটা কিন্তু একটা বড় ধরনের একটা সমস্যা আগামীতে তৈরি হতে পারে। আমরা মনে করি রাজনৈতিক দলগুলো এই ব্যাপারে অবশ্যই নমনীয় এবং ভদ্রতা বজায় রাখবেন, যাতে এই ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশ, ঢাকা সহ এবং সারা দেশ যেন উত্তেজিত না হয় এবং একটা সুন্দর পরিবেশে একটা সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন হোক, এটা সকলেই প্রত্যাশা করে। তা প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনাদের মতামত যদি থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টসে জানাবেন। সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। খুদা হাফেজ।